আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে HTML এর লিস্ট নিয়ে একটু কথা বলবো। HTML এর লিস্ট বলতে আসলে যখন ওয়েব পেজের যে ডকুমেন্টগুলো বা আইটেমগুলো যদি লিস্ট আকারে দেওয়া থাকে, তখন আসলে আমরা জানি এটাকে লিস্ট বলা হয়। যদি তালিকা আকারে দেওয়া থাকে তাহলে লিস্ট সাধারণত আমরা জানি তিন প্রকার। HTML list তিন প্রকার। একটা হলো গিয়া অর্ডার লিস্ট, ওটা হলো গিয়া আনঅর্ডার অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, এবং কি অর্ডার আনঅর্ডার, এবং কি আরও একটা হলো গিয়া ডেফিনিশন লিস্ট, ডেফিনিশন লিস্ট। তাহলে যেহেতু order list, unorder list, definition list, তাহলে যখন আমরা HTML এর বা লিস্টগুলো সলভ করব তখন অবশ্যই বডির ভিতরে লিখতে হবে HTML body. যদি হেড সেকশন থাকে তো টাইটেল লিখবো অবশ্যই। তাহলে HTML body, এরপরে লিস্টকে যদি সেটা অর্ডার লিস্ট হইয়া থাকে, অর্ডার লিস্ট হলে OL দ্বারা আমরা স্টার্টিং করব, এবং কি যদি আনঅর্ডার লিস্ট হয়ে থাকে তাহলে UL দ্বারা লিখব, এবং কি ডেফিনেশন লিস্ট হলে DL দ্বারা লিখব। শুধু এতটুকু মনে রাখতে হবে, যদি লিস্টটা অর্ডার লিস্ট হয়ে থাকে তাহলে অবশ্যই OL দ্বারা লিখতে হবে, এবং কি যদি আনঅর্ডার থাকে তাহলে UL দ্বারা, এবং কি ডেফিনেশন লিস্ট হলে DL দ্বারা লিখতে হবে। তো এখন আসি আমরা অর্ডার লিস্ট নিয়ে আজকে শুধুই কথা বলবো, যেহেতু অর্ডার লিস্ট আমরা কীভাবে সলভ করব। তোমাকে অর্ডার লিস্টের ক্ষেত্রে মনে রাখতে হবে, অর্ডার লিস্টগুলো সাধারণত তালিকাগুলো যদি 1 2 3 যদি নাম্বারিং আকারে দেওয়া থাকে, যদি কোনো একটা সংখ্যার মধ্যে 1 2 3 যেমন বাংলা, ইংলিশ অথবা ICT এভাবে দেওয়া থাকে, যদি 1 2 3 দেওয়া থাকে এটা হলো কি অর্ডার লিস্ট। আর অর্ডার লিস্টটা শুরু করতে হয়, একটু আগে আমি বলেছিলাম যে OL দ্বারা লিখতে হয়, OL দ্বারা, এবং কি ও আইটেম যেটা আছে সেই আইটেমটা লিস্টর মধ্যে লিখতে হয়। অর্ডার লিস্টর OL দ্বারা লিখতে হয়, এবং কি যে আইটেমটা আছে সেটা লিস্টের মধ্যে লিখতে হয়। এবং কি যদি তোমার A B C আকারে দেওয়া থাকে সেটাও অর্ডার লিস্ট, অথবা যদি তালিকাগুলো capital A capital B capital C আকারে দেওয়া থাকে এটাও অর্ডার লিস্ট, অথবা রোমান আকারে যদি দেওয়া থাকে সেটাও অর্ডার লিস্ট, অথবা যদি রোমান ছোট হাতের অক্ষরের সাহায্যে দেওয়া থাকে সেটাও অর্ডার লিস্ট। ওকে, এভাবে কিন্তু যদি থাকে কোনো কিছু, তার মানে তুমি মনে রাখবে সেটা হলো কি অবশ্যই অর্ডার লিস্ট। আর আমি কি বলেছিলাম যে অর্ডার লিস্টটা যে আমরা OL দ্বারা শুরু করব, এবং কি যে আইটেমটা থাকবে সেই আইটেমের প্রথমটাই কিন্তু লিস্ট আকারে ধরবো। উদাহরণস্বরূপ যদি আমরা ওটা সলভ করতে চাই, ওটা বলা পরীক্ষা তোমার চলেই এসেছে একটা লিস্ট দেওয়া, তাহলে প্রথমে তুমি কি করবে, প্রথমে একটা HTML দিবে অবশ্যই, আমি আসলে ওগুলো মিটিয়ে নিচ্ছি, যেহেতু আমরা এ বি সি ওগুলো একটু পাশে দিয়ে লিখে দিচ্ছি আমি, যেগুলো অর্ডার লিস্ট। ওকে, অর্ডার লিস্টর যদি ওটা পরীক্ষায় চলে আসে, এটা তো অবশ্যই অর্ডার লিস্ট, অবশ্যই অর্ডার লিস্ট। তাহলে প্রথমে তুমি কি দেবে? html দিবে, দিলাম html। এরপরে আমরা কি দেব? অবশ্যই বডি দেব, বডি। এরপরে আমি বলেছিলাম যে অর্ডার লিস্ট হলে যেহেতু 1 2 3 বা ABC বা ক্যাপিটাল ABC বা রোমান অক্ষরগুলো আছে, তার মানে অবশ্যই অর্ডার লিস্ট। আর অর্ডার লিস্টটা ওয়েল দ্বারা শুরু করবে এবং কি এটা হলো গিয়ে ব্লক লেভেল এলিমেন্ট, এক লাইনেই থাকবে। এবং কি প্রতিটা আইটেম, প্রথম আইটেমটা কি তা 1, তার মানে এটা বাংলা এবং আইটেমটা লিস্ট আকারে দিতে হবে, লিস্ট li। এরপরে আপনি বাংলাটা লিখতে হবে, যে আইটেমটা আছে সেই আইটেমটা লিখবো আমরা বাংলা। এরপরে লিস্টে ক্লোজ করব li, দেন এগেইন লিস্ট লিখবো। দ্বিতীয় আইটেমটা কি আছে? ইংলিশ, লিস্টে ক্লোজ করব। এবং তৃতীয় আইটেমটা কি আছে? লিস্ট আকার থাকবো, যদি তোমার আইসিটি থাকে আইসিটি, লিস্ট ক্লোজ করবো, কারণ এটা কন্টেইনার ট্যাগ। এখন আবার অর্ডার লিস্টে ক্লোজ করব, এরপরে আপনার বডিটা ক্লোজ করব, এরপরে তোমার order close, body close, then html close, যদি অর্ডার লিস্টটা ওভাবে আয়। কিন্তু এখন যদি অর্ডার লিস্টটা একটু চেঞ্জ হয়, যে অর্ডার লিস্টটা capital A capital B capital C ওভাবে বাংলা অথবা ইংলিশ অথবা আইসিটি ওভাবে আইসে পরীক্ষায় মেবি, তোমার লিস্টটা কিন্তু ABC আছে, তার মানে অর্ডার লিস্ট। তবে ABC থাকলে তখন কিন্তু একটা টাইপ উল্লেখ করতে হবে, কারণ টাইপ একটা অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট বলতে কোনো কিছুর বৈশিষ্ট্য নির্দেশক নির্ণায়ককে আসলে বলা হয় অ্যাট্রিবিউট, মানে বাড়তি কোনো তথ্য দেয়, কোনো বাড়তি তথ্য দেয় যে আমার আইটেমগুলো সম্পর্কে বা আমার ডকুমেন্ট সম্পর্কে, তাকে বলা হয় অ্যাট্রিবিউট। তার মানে যেহেতু এখানে এ আছে, যদি 1 2 3 থাকতো তাহলে টাইপ প্রয়োজন নাই, না দিলেও হয়, কিন্তু ABC থাকলে বা রোমান থাকলে অবশ্যই তোমাকে টাইপ ইউজ করতে হয়। তখন যত সময় ABC থাকবো তখন প্রথমে তুমি html দিবা, এরপরে বডি, ওয়েল লেখা একটু স্পেস দেওয়ার টাইপ, টাইপ ইকুয়াল অন, যেহেতু অ্যাট্রিবিউটের দুইটা অংশ, একটা নেম একটা ভ্যালু, তাহলে অবশ্যই টাইপে কোটেশনের ভিতরে থাকবে, মানে ইনভার্টেড কমার ভিতরে থাকবে, টাইপটা দিতে হবে। এরপরে আইটেমগুলো লিস্ট আকার থাকবো, তাহলে li list bn, এরপরে লিস্ট ক্লোজ, এরপরে again list eng list close li ict list close করবে তুমি, এবং কি ওয়েলটা ক্লোজ করবে, এবং কি শুধু ওয়েল, এখানে আর টাইপ ক্লোজ করতে হবে না। এরপরে বডিটা ক্লোজ করবে এবং কি HTMLটা ক্লোজ করবে।
ওভাবে যদি ABC দেওয়া থাকে, তাহলে ওখানে যদি ABCর জায়গায় যদি A K small a, small b, small c থাকতো, তাহলে ও টাইপটা চেঞ্জ হতো, স্মল এ লিখতাম আমরা শুধু জাস্ট, আর সবই সেম থাকতো। অথবা যদি ই 1 2 না দিয়া রোমান থাকতো, 1 রোমান 2, তাহলে ও জায়গাখানো যে আমরা টাইপটা লিখছি, অ্যাট্রিবিউট ভ্যালুটা, ওখানে শুধু আমরা রোমান 1 বা স্মল রোমান 1 যাই আয় না কেনে সেটা দিতাম কিন্তু আমরা। এটা কিন্তু দুইটা নিয়ম, একটা হলো গিয়ে সরাসরি OL লিখলে হয় যদি 1 2 3 দ্বারা স্টার্টিং করে, আবার টাইপ দিতে হয় কখন, যখন ক্যাপিটাল এ বা স্মল এ বা রোমান সংখ্যাগুলো হয়, তখন তোমাকে কি দিতে হয়, অবশ্যই টাইপ দিতে হয়। তবে এখানে আরও স্টার্ট আরোটা আছে অ্যাট্রিবিউট, তখন কিন্তু যদি ওভাবে দেওয়া থাকে যে তোমার E, F এবং কি G, তাহলে EFG, E মানে বাংলা বালা, দেন ইংলিশ, এরপরে ICT, কিন্তু তালিকাগুলো প্রথমে কিন্তু ই থেকে, তখন কিন্তু টাইপও দিতে হয়, স্টার্টও দিতে হয়। যেমন যদি ওভাবে পরীক্ষা চলে আসে E Bangla, F English, G ICT, তখন আপনি প্রথমে HTML, এরপরে বডি, এরপরে অর্ডার লিস্ট OL দেব এবং কি টাইপটা উল্লেখ করতে হবে, টাইপ সমান সমান, এগুলো ক্যাপিটাল লেটার, তাহলে টাইপটা ক্যাপিটাল হবে, ক্যাপিটাল কোটেশন, এবং কি অন্য স্টার্ট দিতে হবে, কত নম্বর এটা, তাহলে এটা first number, start equal 5 দিতে হবে, শুধু that's the different, start 5 এবং কি ওপেনিং ট্যাগ। শুধু ABC alphabet আছে যেহেতু ক্যাপিটাল লেটার, তাহলে টাইপ ক্যাপিটাল লেটার, দেন কত নম্বর এটা, এটা কত নম্বর, A B C D E first number, তাহলে স্টার্ট 5 দিতে হবে। এর পরবর্তী আইটেমগুলো লিস্ট আকার লিখবো আমরা, LI list Bangla, list close, list English, list close, LI list ICT, list close. এরপরে আমরা OL close করব, দেন বডি ক্লোজ করব, এর পরবর্তী HTML close করব। এভাবে যে কোনো অর্ডার লিস্ট আমরা সলভ করতে পারি। এভাবে যত ধরনের আমরা মানে লিস্ট আছে অর্ডার লিস্ট, তাহলে এভাবেই তুমি সলভ করতে পারো। ধন্যবাদ।